মাত্র হাতে গোনা কয়েকদিন তারপরেই বাঙালি থেকে অবাঙালি সকলেই মেতে উঠবে শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজোয় ইতিমধ্যেই জোর কদমে চলছে প্রতিমা নির্মাণের কাজ বুলবুল চণ্ডী অঞ্চলে মধ্যম কেন্দুয়া কোমরটুরে নন্দিনী শিল্পালয়ে প্রতিমা তৈরির শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোর কদমে মৃৎশিল্পী উৎপল সিংহ প্রতি বছরে বিভিন্ন থিমের প্রতিমা তৈরি করে থাকেন এবছরও বাদ যায়নি বিভিন্ন ধরনের দুর্গা মূর্তি তৈরির কাজ এবছর থিমের প্রতিমা তৈরির কাজ দুটি থিমের প্রতিমা সহ মোট ষোলোটি প্রতিমা তৈরি করেছেন তিনি দিনরাত এক করে প্রতিমা প্রতিমা কাজ করেছেন মৃৎশিল্পী উৎপল সিংহ কিন্তু যেভাবে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে তার ফলে সমস্যায় পড়তে হচ্ছে শিল্পীদের সেভাবে মিলছে না মাটি শ্রমিক সহ জিনিসপত্রের দাম বাড়তি থাকায় সমস্যায় পড়তে হচ্ছে রাজ্য সরকার বিভিন্ন ভাতা প্রকল্প চালু করেছে পুরোহিত থেকে শিল্পী সকলের পাচ্ছেন ভাতা এদিন ক্যামেরার মুখোমুখি হয়ে মৃৎশিল্পী উৎপল বাবু বলেন ষোলোখানা মূর্তি বানিয়েছে দুর্গা প্রতিমা হুম ভিতরে থিমের প্রতিমা আছে দুটো

কালীগর ঠিকঠাক পাওয়া যাচ্ছে না আছে মোটামুটি জিনিসের দাম বেড়েছে প্লাস কালীগড়ের খরচা মুখ্যমন্ত্রী টাকা দিচ্ছে বলছে আমাদের বাজেট অত নেই হুম এ তো এসবভাবে এখন কর্ম করতে হবে করছি খরচা মানে ভালোই হয় পরিমাণ মানে খাটনি হিসাবে খরচা হিসেবে লাভের পরিমাণটা খুব কম হুম আমাদের দিদি সবাইকে দেখছে আমাদেরকে দেখলে একটু ভালো হতো কিভাবে যারা গায়ক শিল্পী ওদের ভাতা করে দিয়েছে ব্রাহ্মণদের ভাতা করে দিয়েছে আমাদের একটু যদি দিদি একটু দেখতো ভালো হতো মানে আমাদের হাত পায়ের উপরে তো আমাদের কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে না বাড়ির তো আর কেউ যে রানিং লাগবে সেটা তো কোনো মানে রাস্তায় হচ্ছে না

হম ভাতাটার ব্যাপারে সবারই ভাতা হয়েছে কিনা অনুরোধ করে বলছি ইউটিউব দেখলে মানে খুব ভালো হতো আপনাদের শিল্পী হ্যাঁ